ইসলামে জাহান্নামের বাস্তব চিত্র কেমন, এটি কেবল আল্লাহই সম্পূর্ণ জানেন। তবে কোরআন ও সহিহ হাদিসে কিছু বর্ণনা ও সতর্কতা এসেছে, যেগুলো আমাদেরকে ভয়, সাবধানতা ও ঈমান দৃঢ় করার জন্য দেওয়া হয়েছে। নিচে সেগুলো সহজ ভাষায় তুলে দিচ্ছি। কোরআন ও হাদিসে জাহান্নামের কিছু বর্ণনা। ১. আগুনের তীব্রতা। কোরআনে বলা হয়েছে, এই আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি শক্তিশালী। আগুনের শিখা বিশাল, উঁচু, যা হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। ২. অন্ধকার, ধোঁয়া ও ভয়াবহ শব্দ। কোরআনে বলা হয়েছে, জাহান্নামে ঘন কালো ধোঁয়া থাকবে, গর্জনময় আওয়াজ শোনা যাবে, আগুনের গুনগুনির শব্দে মানুষ আতঙ্কে থাকবে। ৩. খাদ্য ও পানীয়। জাহান্নামের খাদ্য পানীয় অত্যন্ত ভয়াবহ। জাক্কুম গাছ, যার ফল শয়তানের মাথার মতো, গলিত তামা বা ফুটন্ত পানি, যা মুখে নিলে ভেতরের অংশ গলে পড়ে। ৪. আকার ও গভীরতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে এক পাথর ফেলা হলে ৭০ বছর ধরে তা নিচে নামতে থাকে, তবুও তল পাওয়া যায় না। ৫. শিকল, বাঁধন ও দরজা। কোরআনে এসেছে বিশাল শিকল, বাঁধন, ৭টি দরজা, প্রত্যেকটি দরজা আলাদা আলাদা শাস্তির জন্য। ৬. মানুষের চেহারা। জাহান্নামের আগুন মানুষের চেহারা বিকৃত করে দেয়। মুখ কালো, চোখ লাল, ঠোঁট উপরে নিচে উল্টে যায়। আগুনে পোড়া দেহ বারবার নতুন করে তৈরি করে, যাতে তারা শাস্তি অনুভব করতে পারে। ৭. দারুগা, মানে জাহান্নামের ফেরেস্তা। জাহান্নামের পাহারাদার মালিক ফেরেস্তা ও কঠোর দারুগণ। তাদের সম্পর্কে কোরআনে বলা হয়েছে, তারা কখনো হাসে না, কঠোর, শক্ত, আল্লাহ যা আদেশ দিয়েছেন তা থেকে পিছু হটে না। সারসংক্ষেপে জাহান্নামের দৃশ্য কেমন? এটি হবে আগুনে ভরা এক বিশাল জ্বলন্ত উপত্যকা, গভীর অতল গহ্বর, ধোঁয়া, অন্ধকার, ভয়াবহ শব্দ, যন্ত্রণা, শিকল, শাস্তি, আগুন যা মানুষের চামড়া বারবার নতুন করে তৈরি করে। এমন এক স্থান যার ছোট্টতম শাস্তিও দুনিয়ার সবচেয়ে বড় কষ্টের চেয়েও ভয়াবহ। কেন আল্লাহ এসব বর্ণনা দিয়েছেন? যাতে মানুষ ভুল কাজ থেকে বাঁচে, আল্লাহর দিকে ফিরে আসে, তাকওয়া ও ন্যায়ের পথে থাকে, অন্যকে জুলুম না করে, নিজেকে পাপ থেকে দূরে রাখে।